কিঞ্জল বেঁচে আছে এটা দেখে শ্যামলী অবাক হয়ে যায়। এরপর শ্যামলী নিজেই কিঞ্জলকে জোগাড় করে সবার সামনে নিয়ে আসে। এমনটাই দেখতে চলেছেন কোন গোপনে মন বেসেছে ধারাবাহিকে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। শ্যামলী সুস্থ হয়ে নিজের পায়ে হাঁটতে পারলে তখন আবারও কোম্পানির সমস্ত কাজ করতে থাকে। এরপর দেখা যায় গ্রেট বেঙ্গল ক্যাটারালের পার্টিতে ওনার আসে। শ্যামলী নিজে দায়িত্ব নিয়ে কলকাতার বাইরে গিয়ে সবটা হ্যান্ডেল করে। এই প্রোগ্রামের আয়োজনের সময় কিছু জিনিস না থাকলে জিনিসগুলো নেওয়ার জন্য নিজেই বেরিয়ে পড়ে। তখনই শ্যামলী দূর থেকে কিঞ্জলের মতো কাউকে দেখতে পায়। এরপর শ্যামলী ভালো করে দেখার জন্য কাছে গেলেই কিঞ্জলকে দেখে চমকে ওঠে। এরপর শ্যামলী কাছে গিয়ে কিঞ্জল স্যার বলে ডেকে ওঠে, কিন্তু কিঞ্জল কোনো সাড়াই দেয় না। এরপর কিঞ্জল শ্যামলীর দিকে তাকিয়ে বলে ওঠে, আপনি কি আমাকে ডাকছেন? এই কথা শুনে শ্যামলী অবাক হয়ে যায়। মনে মনে বলতে থাকে, স্যার আমাকে কেন চিনতে পারছে না? এরপর শ্যামলী বলে ওঠে, কিঞ্জল স্যার আপনি আমাকে চিনতে পারছেন না? তখন কিঞ্জলের বলে ওঠে যে আমি আপনাকে এর আগে কখনোই দেখিনি, হয়তো আপনি আপনার পরিচিত কারোর সাথে গলিয়ে ফেলছেন। কথাটা শুনে শ্যামলী অবাক হয়ে অপলক দৃষ্টিতে কিঞ্জলের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, শ্যামলী যদি এবার কিঞ্জলকে জোড়াবাড়িতে নিয়ে যায় তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।